নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। একদমই রোদের ঝামেলা ছাড়া এত সুন্দর টক ঝাল মিষ্টি আচার কেনা বানাতে চায়। আর আমের সিজনে যদি এইসব আচার না বানিয়ে রাখি তাহলে তো একদমই মিস করে যাব। তো আজকে সেরকমই একটা রেসিপি শেয়ার করব, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমে এখানে আমগুলো কেটে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ রোদে দিয়ে রেখেছিলাম। আর এখানে লাগছে চিনি, লেবু, কাঁচা লঙ্কা, ভাজা মশলা আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর পরিমাণ মতো সর্ষের তেল। এখন সরিষার তেলটা কড়াইতে দিয়ে দেবো। গরম হয়ে গেলে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে দেবো। এরপর ওইটা ভাজা হয়ে গেলে এখানে কেটে রাখা আমটা দিয়ে দেবো। আর বেশ কিছুক্ষণ আমটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশানোর পরে যে পর্যন্ত কালারটা চেঞ্জ না হয়ে যাবে সেই পর্যন্ত আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো ধরনের আমি জল দিইনি। এরপর চিনিটা দিয়ে দিয়েছি। আর চিনিটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনি থেকেই পরিমাণ মতো জলটা ছেড়ে দেবে। আর এরপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা একটু মানে ভেঙে দিয়ে দেব। আর এই পর্যায়ে লবণটা আমি যেহেতু আগে দিয়েছিলাম, এখন লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো। আর উপর দিয়ে ভাজা মশলা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। আর জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। আচার থেকে যখনই তেল ছেড়ে দেবে ওই পর্যায়ে আমি আচারটা নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে একটা কাচের জারে আমি আচারটা ভরে নেব। এইভাবে কিন্তু এই আচারটা আপনারা ভাতের সাথে অথবা খিচুড়ির সাথে সব থেকে বেশি ভালো লাগে আর একদমই টেস্টি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।